ছোট্ট বাজারে মারা শাক কিনতে গেলে 30টা আটির মধ্যে আমরা বাছাই করে দুই তিনটা আটি কিনে নিয়ে বাড়িতে যাই। এই বাছাই করার সময় অবশ্যই যে কোনো দুইটা নেই না, 30টা আটি উল্টা পাল্টা করে যেগুলো ঝামড়ি গেছে ওটা নেই না, টাটকাটা নিতে চাই। আগামী নির্বাচনে সৎযোগ্য নেতৃত্ব বাছাইয়ের ক্ষেত্রে নির্বাচনের মাঠে যত আটি আছে এদেরকে উল্টা পাল্টা করে 40-62-র খতিয়ান যাচাই বাছাই করে টাটকাটা এবার বেছে নেবেন ইনশাআল্লাহ। টাটকা বেছে নিতে পারবেন, তাহলে মানবিক বাংলাদেশ, ইনসাফের বাংলাদেশ, কল্যাণের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। সেটি যদি না করে ভুল করি, তেঁতুল গাছ লাগিয়ে যদি আপনি আপেল খেতে চান, এটি যেমন বোকামি, দুর্নীতিবাজ, চাঁদাবাজ, অসৎ নেতৃত্ব চারা রোপণ করলে এদেশে ইনসাফ কল্যাণ কায়েম হবে না। সুতরাং আপেল খাইতে গেলে যেমন আপেলের চারা রোপণ করবেন, তেমনি আপনি সৎ যোগ্য নেতৃত্বের মাধ্যমে বাংলাদেশকে দুর্নীতিমুক্ত করতে পারবেন। আরেকটি উদাহরণ, ডাকসু নির্বাচনে সাদিক কায়েম ফরহাদরা 4 মাসে 127টা প্রকল্প বাস্তবায়ন করে ঢাকা বিশ্ববিদ্যালয় 102 বছরে যেটি হয়নি, 4 মাসে সেটি করতে পেরেছে। সাদিক কায়েম সাংবাদিকদেরকে বলেছে, আর 8 মাস দায়িত্ব পালন করতে পারলে আমরা যা ওয়াদা করেছি তার 5 গুণ কাজ আমরা করতে পারবো ইনশাআল্লাহ। তাহলে এর আগে কি ঢাবিতে বাজেট হয়নি, বরাদ্দ হয়নি, কাজ হলো না কেন? সেই দিকে যেতে চাচ্ছি না, বরং আমরা বলবো সাদিক কায়েম ফরহাদরা যেই কারখানার প্রোডাক্ট সেই কারখানার কারিগর আমরা। সুতরাং এই কারিগরের হাতে যদি আগামীর বাংলাদেশ আসে, আমরা বিশ্বাস করি সেই বাংলাদেশ হবে ঐক্যের, সম্প্রীতির, উন্নতির, সমৃদ্ধির ইনশাআল্লাহ। আর কথা বাড়াবো না, সর্বশেষ এতটুকু বলবো, এখন গোটা বাংলাদেশে যে জাগরণ সৃষ্টি হয়েছে, এই জাগরণ, এই জোয়ার রুখে দেবে সাধ্য আছে কার? প্রয়োজনে আবু সাইদ মুগ্ধ জন্ম নেবে বারবার। দেখা হবে মিছিলে, কথা হবে বিজয়ে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।